যার কারণে আমি আজকে এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, গ্লুকোলাইট ভেট। তো এই যে আমাদের ক্ষেতের যে ঘাস, চাষ করা ঘাস। আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আমার নতুন একটি ভিডিওতে। তো আমি যাচ্ছি মূলত ঘাসের জমিতে, আমার আম্মা ঘাস কাটতে গেছে। আর এখন যেহেতু প্রচুর গরম, কাজেই ছাগলগুলোকে আর আমরা মাঠে আনি না, আনি না বলতে খুব কম আনি, প্রচুর গরম রোদ, মানে গাভীন ছাগল যেহেতু থাকতে পারে না। তো আমার আম্মা ঘাস কাটতেছে, চলুন একটু শেয়ার করা যাক আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এক পাশ থেকে কাটি নেও তা, হ্যাঁ তাও ফির ঠিক। এই পাশে হচ্ছে মানে যেহেতু বর্ষাকাল, বাড়ির যে গোড়ানের পানিগুলা সবগুলা এই পাশে চলে আসে। এই যে এই দিক দিয়ে সোজায় বের হয়ে এই পাশে চলে যায়, এই জন্য এই পাশের ঘাসগুলো আগে কাটতেছে। মানে যেহেতু বর্ষাকাল, এক এক দিনের বৃষ্টি কিন্তু অনেক বৃষ্টি হবে, এগুলোতেও পানি জমবে, আর বিশেষ করে ওই পাশে বেশি পানি যাবে, পানির স্রোত যাবে ওইদিকে, এই ঘাস মরে যাওয়ার আশঙ্কা আছে, এই জন্য ওদিকের ঘাসগুলা আগে কাটতেছে। অনেক সুন্দর ঘাস হয়েছে, দেখেন সবুজ সবুজ ঘাস, কত সুন্দর। আর পুরো মাঠ এই যে বর্তমান মানুষ হাল চাষ নিয়ে ব্যস্ত। এদিকে অবশ্য এই জমিগুলো ফিল আপ হয়ে গেছে, যে মানুষ রোয়া রোপণ করতেছে, আপন আপন কাজে ব্যস্ত সবাই। আমাদের এই জমিটা তো এবার হবে না, ঘাসের জন্য রাখি দিছি। পটল ক্ষেতের জমিটা আছে, আর ওইদিকে আছে কিছু, এগুলো গাড়লেই শেষ আমাদেরও। ঘাসের তো সেই সব মা।
খাওয়া যাবে তাও ছাগল লাগবে আগে দেওয়ার বলি কিন্তু।
হুম হুম ঘাসগুলো যেহেতু লম্বা লম্বা হয়েছে, এই যে দেখেন একটা লম্বা লম্বা হয়েছে, তো এখানে যদি ছাগল ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু ঘাস মানে খসবে, পা দিয়ে ভেঙে ফেলবে, পায়খানা প্রসাব করবে, তো এই ঘাস অপচয় হবে। আর এইভাবে কেটে কেটে দিলে আবার ঠিক সময়ে ঠিক মতো এইভাবে এই যে ঘাস বড় হবে, আর ঘাসগুলো এদিক ঠিক থাকলো, আর এদিক হচ্ছে ঘাসের সব বাড়ে।
তো এই যে আমাদের ক্ষেতের যে ঘাস, চাষ করা ঘাস, এই যে দেখেন কেটে কেটে এনে এখন ছাগলগুলোকে খাইতে দিচ্ছে। ছাগলগুলো দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে।
আর বাপ এক যে আরো সুখ, হেঁটে পাও দিকেন পাও, হেঁটে দিকেন পাও।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে কাঁচা ঘাসগুলো দেখতে পাচ্ছেন আমরা কেটে আনলাম, এনে এখন দিয়ে দিলাম ছাগলগুলোকে। এখন এগুলো হচ্ছে দুপুর পর্যন্ত খাবে, তারপর আমরা দুপুরে পানি খাওয়ার পর আবারও হলে ঘাস দিব, নাহলে বিকেলবেলার জন্য কিছু গাছের পাতা কেটে দিব। তো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল মানেই হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস প্রচুর খায় এবং কাঁচা ঘাসে এরা বেশি কমফোর্টেবল মনে করে। ইদানিং বর্ষাকাল হলেও প্রচুর গরম। তো চলে আসলাম দুপুরবেলা। এখন হচ্ছে আমি ছাগলগুলোকে পানি খাওয়াবো। তো আমার বড় একটা গাভীন ছাগলের পেটে মানে গরম হয়েছে, গরম আটকেছে, যার কারণে আমি আজকে এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন গ্লুকোলাইট ভেট, এই স্লাইনটা খাওয়াবো। বেশ 2 দিন থেকেই কিন্তু ছাগলের পেটে ওরকম গ্যাস তো নয়, গরম আটকেছে আর কি, যার ফলে ছাগলটা প্রস্রাব পায়খানা খুব কম করতেছে। আর প্রস্রাবের কালার মানে প্রায় একটু গাঢ় হলুদের মতো, মানে লাল লাল ভাব, পায়খানা কম, প্রস্রাবও কম, পরিমাণ খুব কম হয়ে গেছে। আর খাবার রুচি খুবই কম হয়ে গেছে, ছাগলটা খুব কম খাইতেছে। এটা দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে আপনারা দিতে পারবেন 1 গ্রাম, আর 20 লিটার পানিতে 25 গ্রাম দিয়ে খাওয়ার পানির সাথে মিশাইয়ে ভালো করে খাওয়াইতে পারেন। এটা কিন্তু খাদ্যের সাথেও মানে দেওয়া যায়, তবে অনেকেই দানাদার খাবার দেন না, কম দিয়ে থাকেন বা পরিমাণ কম, কাজে এটা দানাদার খাবারে না দিয়ে পানির সাথে দেওয়াটাই বেস্ট হয়। এই স্যালাইনটা দিলে আপনাদের ছাগলের পেটে যে গরম হয় বা গরম আটকে, তো সেটা দূর হবে। তার পাশাপাশি ওটা খাবার রুচিও বৃদ্ধি করবে, হজম প্রক্রিয়া বৃদ্ধি করবে। হ্যাঁ, ছাগলের পেটের সমস্যা দূর হবে, গ্যাস যদি হয়ে থাকে বা ফুড পয়জনিং হয়ে থাকে ওটা ক্লিয়ার করবে। আর এখানে হচ্ছে একটা জিঙ্ক বি ভেট আছে, এসকেপ কোম্পানির একটা জিঙ্ক বিভেট, আমি এটাই খাই থাকি। তো যেহেতু খাওয়ার চাহিদা কম হয়েছে পেটে গরম আটকানোর পর, এই জন্য আর কি খাবার রুচিটা ঠিক করার জন্য এখানে একটা জিঙ্ক নিছি। এই জিঙ্কটা হচ্ছে খাওয়াবো পানিতে দিয়ে সাথে। তো অবশ্যই ভিডিওটি শেষ করেন, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে এখন পানি খাওয়াচ্ছি। তো ওষুধগুলো ভালোভাবে মিক্স করে নিলাম খাবার পানিতে। এখানে কিন্তু ভুট্টা গুঁড়া আছে, ধানের ভুসি আছে, তারপর হচ্ছে লবণ আছে, ভাতের মার আছে। এমনিতে পানি দিয়ে সুন্দর করে একটা পানি ছাগলের একটা খাবার পানি তৈরি করে নিলাম। আর এখানে হচ্ছে ওষুধটা, যেহেতু গামলাটা দেখতে পাচ্ছেন বড় একটা গামলা, এই গামলায় 25 থেকে 26 লিটার মতো পানি ধরে। তো সব মানে পানিতে একসাথে খাবার মিক্স করে ওষুধটা পুরাটাই দিয়ে দিছি, দিয়ে একটা খাবার পানি রেডি করলাম। এখন সবগুলো ছাগলই খাচ্ছে। যেহেতু দুপুরবেলা পানি খাওয়ার চাহিদা প্রচুর, তাই এখন হচ্ছে ওষুধ মিশ্রিত পানিটা দিলে ওষুধটা পুরোটাই খেয়ে ফেলবে। আর সমস্যা কিন্তু একটা ছাগলের, কিন্তু সবগুলো ছাগলকে স্যালাইন খাওয়াচ্ছি, তার কারণ আছে প্রচুর গরম। বাই চান্স যদি কোনো সমস্যা হয়ে থাকে বা পেটের কোনো ট্রাবল হয় তাহলে এটা ঠিক হয়ে যাবে। এই জন্য সব ছাগলগুলোকে পানি দিয়ে দিলাম।
এত পানি খাইনি।
এমনিতেই কিন্তু সব সময় আমাদের ছাগলগুলোর চাহিদা মানে খাবার চাহিদা কিন্তু প্রচুর। আমি প্রায় সময় কিন্তু জিঙ্ক খাওয়াই। আর এই যে জিঙ্ক, তারপর হচ্ছে স্যালাইন, তারপর মানে স্বাভাবিকভাবে ছাগলের যে ছোটোখাটো প্রবলেমগুলো হয়ে থাকে সেগুলো মেডিসিন আমি সবসময় রেখে দেই, মানে বাড়িতে এনে রাখি বা রেডি করে রাখি। বাই চান্স যদি হঠাৎ করে প্রবলেম হয়ে গেল তখন আনতে হয়তো অনেকটা সময় লেগে যায়। এই কারণে আমি ওষুধপত্রগুলো একটু ভেবে চিন্তে আগেই এনে রাখি। আপনারাও এরকমটা করে থাকবেন। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর এদিকে ছাগলগুলোকে কিছু কলাপাতা কেটে দিলাম। আর যে ছাগলগুলো ঘরে আছে ওগুলোকে কাঁচা ঘাস খাইতে দিছি, এবং আরও কয়েকটা ছাগল আছে সেগুলো মাঠে, ওগুলো বাঁধা আছে। তো যে ছাগলগুলো যেরকম খাবার খাইতে পছন্দ করতেছে বা কমফোর্টেবল মনে করতেছে বা যেটাকে যেরকম খাবার দেওয়া উচিত মানে ঠিক সেরকমই কিন্তু চিন্তা ভাবনা করে আমি খাবার দিয়ে থাকি। তো আপনারা হচ্ছে দেখলেন সকাল থেকে বিকেল এবং বিকেল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত আমরা কিভাবে ছাগল লালন পালন করতেছি বা কোন খাবারগুলো কিভাবে দিয়ে থাকতেছি। এই যে দেখেন এখন হচ্ছে ঘরে কয়েকটা ছাগল আছে, এগুলো হচ্ছে এই যে কাঁচা ঘাস এখানে আছে, কাঁচা ঘাস খাচ্ছে, আর কতগুলো ছাগল পাতা খাচ্ছে এবং কতগুলো ছাগল আমি বেঁধে রাখছি। তো এইরকম আর কি ছাগলকে তাদের হচ্ছে চাহিদা এবং শারীরিক গঠন অনুযায়ী কিন্তু খাবার দেওয়া উচিত। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অনেক ভালো লাগছে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে নতুন নতুন আপডেট এবং আমার চ্যানেলের আপনারা নিয়মিত দর্শক হয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটি অনেক লং হয়ে গেল, যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা এভাবে সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।